ভারত বাংলাদেশ সীমান্তে আমাদের অংশে, অর্থাৎ আমাদের সীমান্তে এমন কিছু ঘটনা ঘটছে যা কিনা আশা জাগানিয়া। একটা দেশত্ব বোধ তৈরি হয়ে গেছে, একটি আত্মবিশ্বাস তৈরি হয়ে গেছে, সাহস সঞ্চিত হয়ে গেছে। এবং আমরা বিমান আক্রমণ বলেন, ভারতের সাথে যুদ্ধ বলেন, এটা অনেক পরের ব্যাপার, কিন্তু আমাদের সীমান্তে বিএসএফ বনাম বিজিবির যে মুখোমুখি অবস্থান স্বাধীনতার পর থেকে, তো সেক্ষেত্রে আমাদের বিডিআরদের যে একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, আমাদের সেনাবাহিনীর যে একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, সেটি এই ইউনূস জমানাতে ফিরে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। এজন্য আপনি বর্তমান যারা বিজিবির কর্মকর্তা রয়েছেন তাদেরকে দায়ী করতে পারেন, বর্তমান যিনি রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাকে দায়ী করতে পারেন, বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন তাকে ধন্যবাদ দিতে পারেন, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যারা রয়েছেন তার সহকর্মী ধন্যবাদ দিতে পারেন, এবং এটা আমাদের দিতেই হবে। এর কারণ হলো আওয়ামী লীগ জমানাতে দুটো ঘটনা, একটা হলো পিলখানা হত্যাকাণ্ড, এটি আমাদের আঠারো কোটি মানুষকে কাঁদিয়েছে, আমাদের ব্যাকবোন ভেঙে দিয়েছে। বিডিআরের সঙ্গে পিলখানার সঙ্গে আমার আত্মিক সম্পর্ক। আমি যখন ঢাকা কলেজে পড়ি ইন্টারমিডিয়েট, তখন প্রায় এক বছর আমি ওই পিলখানার ভিতরে ছিলাম। আমার ফুফা চাকরি করতেন, তার বাসায় দীর্ঘদিন ছিলাম। তো সেই সুবাদে সেখানের ডিজি থেকে শুরু করে কর্মকর্তা, সাধারণ সৈনিক, অসংখ্য মানুষের সঙ্গে আমার সম্পর্ক ছিল। খেলাধুলা করেছি, বন্ধুবান্ধব, অসংখ্য বন্ধুবান্ধব বিডিআরের মধ্যে ছিল। এবং তখন বিডিআরের ভেতরের যে পরিবেশ, পিলখানার যে পরিবেশ, অত সুন্দর পরিবেশ ঢাকা ক্যান্টনমেন্টও ছিল না, অন্য কোনো ক্যান্টনমেন্টও ছিল না। এবং বিডিআরের যে কুচকাওয়াজ, তাদের যে ডিসিপ্লিন, তাদের যে ড্রেস কোড, সব মিলিয়ে আমি ওই একই সময়টাতে যে বিভিন্ন ক্যান্টনমেন্টে যাদেরকে দেখেছি সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে বা তাদের যে ডিসিপ্লিন, আমার কাছে বিডিআর কি ভালো মনে হতো। সব মিলিয়ে এটা আমার ব্যক্তিগত। তো পরবর্তীতে জীবনের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গাতে গিয়েছি, কিন্তু পিলখানাকে আসলে কখনো ভুলতে পারিনি। চিন্তা করুন যে ইন্টারমিডিয়েট ঢাকা কলেজে একটা ছেলে পড়ে, একটা বছর সে সেখানে ছিল, এবং ওই অবস্থাতে একজন কর্মকর্তার আত্মীয় ভাগ্নে আমি। তো সেখানে যে একটা ফেলোশিপ, সকালবেলা আমরা একসাথে দৌড়াতাম, ব্যায়াম করতাম, সেখানে বিডিআরের ডিজিও দৌড়াতেন, আমিও দৌড়াতাম।
তো ওখানে তো এই এখনকার মতো ডিভাইড অ্যান্ড রুল ওই জিনিসগুলো দেখিনি। আবার সৈনিকদের সঙ্গে সম্পর্ক, তাদের মেসে চলে যেতাম, তাদের সঙ্গে বসে বসে গল্প করতাম। আবার ইয়াং হিসেবে অফিসার্স মেসে চলে যেতাম, ওখানে যারা থাকতেন মেজর, ক্যাপ্টেন, লেফটেন্যান্ট কর্নেল, তাদের অনেকের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। তো ঘন্টার পর ঘন্টা সেখানে আড্ডা মারতাম, তারা খাওয়া দাওয়া খাওয়াতেন দাওয়াতেন। আবার কয়েকজন অফিসার যারা ওই অফিসার্স মেসে থাকতেন না, তারা আলাদা সিঙ্গেল বাসায় থাকতেন, দুই রুমের বাসাগুলোতে থাকতেন। সেখানেও আমি তাদের অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছি। ফলে এদেরকে নিয়ে আমার একটা ভীষণ রকম আবেগ কাজ করেছে। পরবর্তীতে আমার যে বাসাটা ধানমন্ডির একেবারে বিডিআর লেকের পাড়ে, তো যখন বিডিআর মিউটিনিটা হলো তখন আমি যেটা দেখেছি নিজের চোখে, এবং ওই সময়টাতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যেদিন এই ঘটনা ঘটলো আমি সকাল এগারোটা থেকে একেবারে বিকাল চারটা পর্যন্ত ছিলাম। ফলে অনেক কিছু আমি দেখেছি, যার জন্য আমার বুকটা কিন্তু ভেঙে গেছে। এবং পরবর্তীতে নতুন বিজিবি হয়েছে, নতুন পোশাক হয়েছে, এবং আওয়ামী জমানাতে যেভাবে আমাদের এই বাহিনীটি অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এটা আমি কখনোই মেনে নিতে পারিনি। ফলে আমার লেখনীতে, সেই আমার বক্তব্যে সবসময় আমি বিডিআরকে আপহোল্ড করার চেষ্টা করেছি এবং আমি বলার চেষ্টা করেছি যে এখনও যদি বিজিবি দাঁড়ায় ভারত পারবে না, কখনো পারবে না। এর কারণ হলো তাদের ভারতীয় যে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি মানে বিএসএফ, সেখানে বহু ধর্ম মতের আঞ্চলিকতার লোক সেখানে আছে। আর বাংলাদেশে যারা আছেন তারা সবাই হোমোজেনিয়াস, একই ভাষায় কথা বলেন, বডি ল্যাঙ্গুয়েজ এক, এবং তাদের মধ্যে ইউনিটি অনেক বেশি। ফলে সীমান্তে এদেরকে যদি তাড়া করে বিএসএফ বা বিজি মানে বিডিআর, এটা ওরা টিকতে পারবে না। কিন্তু যেহেতু সরকারের একটা পলিসি ছিল বা যে কোনো কারণেই হোক একটা নতজানু ভারত নীতি ছিল, ফলে আমরা জনগণ অপমানিত হয়েছি, রাষ্ট্র অপমানিত হয়েছি। আর বিজিবি নামক যে বাহিনীটি, এটি আসলে সীমান্তের চাইতে দেশের ভিতরে বিএনপি দমনে, জামাত দমনে বেশি ব্যবহৃত হয়েছে। তো এটা নিয়ে আমার আসলে খুব অশান্তি ছিল মনের মধ্যে। কিন্তু এই সরকার আসার পরে এই যে ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, সীমান্ত বন্ধ আছে, সমস্যা হচ্ছে, কিন্তু তারপরও কেন যেন আমার ভালো লাগছে। আমি ভারত বিরোধী নই কিংবা একেবারে প্রো মানে ইন্ডিয়ান তো প্রশ্নই আসে না। বাংলাদেশকে ভালোবাসি, ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাই, কিন্তু চোখে চোখ রেখে সমতার ভিত্তিতে। আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন ভারতের সঙ্গে অনেক বৈঠক হয়েছে দেশে, দেশের বাইরে, আন্তর্জাতিক অঙ্গনে ভারতীয় কর্মকর্তারা এসেছে। আমি একেবারে বিশ্বাস করেন, মনে হয়েছে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট, এইভাবে একটা ক্ষমতা নিয়ে কিন্তু আমি ভারতীয় কর্মকর্তাদের সাথে কথা বলেছি। এবং যখন আমি তাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি, রীতিমতো বোল্ড আউট করে দিয়েছি, বল মানে বলার মতো না, আপনারা এগুলো বললে গল্পের মতো মনে হবে। আমি ডাব্লিউএস এর মিটিংয়ে তাদের সঙ্গে একসাথে, ভারতের যে স্বাস্থ্যমন্ত্রী, পাশাপাশি আমরা একসাথে আমরা বৈঠক করেছি, সব মিলিয়ে মানে দেখেছি যে আসলে আমরা যদি একটু লেখাপড়া করি, একটু প্রস্তুতি নেই, একটু ব্যক্তিত্ব রাখি, হীনমন্যতে না ভুগি, তাহলে ভারত আমাদের সঙ্গে আসলে পারে না। বাংলাদেশে যারা যখন এমপি ছিলাম, দূতাবাসে যারা কর্মকর্তা ছিলেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আসতেন, যে সকল রাষ্ট্রীয় বৈঠকগুলো হতো, এমনকি সোনিয়া গান্ধী যখন এলেন, খুব কাছাকাছি তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলার সুযোগ হয়েছে পার্লামেন্টে। তা আমার কাছে কখনই মনে হয়নি হীনমন্য মনে হয়নি, কখনই কোনো অবস্থাতে মনে হয়নি। কিন্তু কেন আওয়ামী লীগের লোকজন নিজেদেরকে হীনমন্য মনে করেছে, বিসর্জন দিয়েছে আত্মমর্যাদা, আর এত বড় একটা বাহিনীকে তাদের পদলেহন করার জন্য লেলিয়ে দিয়েছে বা বাধ্য করেছে, আমি এটা বলতে পারবো না। কিন্তু এই সময়টিতে এসে তারা ঘুরে দাঁড়িয়েছে। অনেকগুলো ঘটনা ঘটেছে, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত, বুড়িমারি সীমান্ত, বৌমারি সীমান্ত, অনেক জায়গাতে অনেক ঘটনাগুলো ঘটেছে এবং সেখানে আমাদের যারা বিজিবি তারা ঘুরে দাঁড়িয়েছে, চোখে চোখ রেখে কথা বলেছে। তারপরে শেষে যে কটা অকারেন্স হয়েছে প্রত্যেকটা অকারেন্সে বিজিবি নজিরবিহীন যাকে বলা হয় সাহস দেখিয়েছে, যেটি আওয়ামী লীগ জমানাতে কল্পনাও করা যেত না। কিন্তু সাম্প্রতিক সময় যেটি ছড়িয়ে পড়েছে একটা ভাইরাল, সেটা হলো বেশ কয়েকজন সশস্ত্র বিএসএফ এর সদস্য বাংলাদেশ সীমান্তে বোধহয় ঢুকে গেছে। তারা ওই আগের মতো মাতব্বরি দেখানোর চেষ্টা করছিল এবং নিরস্ত্র জনগণ ঢিল দিয়ে, লাঠি দিয়ে তাদেরকে জাস্ট রীতিমতো ধাওয়া করেছে। এটার একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে পড়েছে এবং ওরা ভয়ে মানে কাছুমাছু হয়ে তারা পালিয়ে যাচ্ছিল, মানে ধান ক্ষেতের আল দিয়ে, এরকম একটা ভিডিও। আরেকটা হলো যে আমাদের বিএস বিজিবির কর্মকর্তা অথবা জওয়ান, তো সে একজন বিএসএফ জওয়ানের বা কর্মকর্তাকে সে শুয়ে আছে, তো তার একেবারে পা ওই তার যে বিএসএফ এর রানের উপর সে চাপ দিয়ে ধরেছে বুট দিয়ে। আর সেই লোকটি বিভিন্ন ছবি আসছে, একটা ছবি হলো তার হাত ধরেছে, মানে বিএসএফ এর কর যে নিয়ে আছেন তিনি বিজিবির হাত ধরেছেন, চোখে মুখে আকুতি, প্রাণ ভিক্ষার আকুতি। এরপরে আরেকটা ছবিতে দেখলাম যে পা ধরেছে, একেবারে যেভাবে মানে পা জড়িয়ে ধরে, ওরে বাবা গো, মা গো, আপনি আমাকে বাঁচান, আপনাকে ছাড়া আমার কোনো রক্ষা নাই, প্রাণ ভিক্ষা চাই, এরকম একটা ছবি চলে এসেছে। আবার আরো কিছু ছবি আসছে, তো যেটা নিয়ে এই মুহূর্তে প্রচন্ড আলাপ আলোচনা হচ্ছে। আর আমি ব্যক্তিগতভাবে যখন এই ছবিটি দেখেছি গতকাল বিকালবেলা, গতকাল বিকালবেলা, তো আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখ এই ভিডিওটি করছি। আমি উনত্রিশ তারিখ বিকালবেলা এই ভিডিওটা প্রথম দেখে, বিশ্বাস করেন আমার মন ভালো হয়ে গেছে এই দৃশ্য দেখে। আমাদের দেশের জওয়ানরা এই সাহসটা তারা দেখিয়েছে বা এই সফলতা তারা দেখিয়েছে, এবং আমাদের দেশের যে বীর জনতা সীমান্তে যে বীরত্ব দেখাচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে এই যে আমাদের দেশের অনেকগুলো মানুষ যারা এই চিকেন নেক নিয়ে কথাবার্তা বলছে, এই ফেনী নদী অতিক্রম করে বাংলাদেশ দখল করে বলল, চিটাগং বিচ্ছিন্ন করে ফেলবে। একজন লোক যে ময়ূখ রঞ্জন চক্রবর্তী আছেন, তিনি সেখান থেকে যেভাবে মানে লাফালাফি করেন, লম্ফঝম্প করেন, দেখে মনে হয় যেন আজই বাংলা দখল করে ফেলবে। এবং বাংলা দখল করার জন্য তাদের আসলে কোনো সেনাবাহিনী লাগবে না, জাস্ট একটা ছোট পিঁপড়াকে যেভাবে টিপ দেয় ওইভাবে যদি কলকাতার কোনো একজন সাধারণ ঝাড়ুদারও এটা টিপ মারে, অমনি আমাদের যে সমস্ত সামরিক শক্তি নিভে যাবে, এরকম তার একটা ভাবসাব। তো এই সকল কথার নোংরা কথার জবাবও দেয়া যায় না, আবার এগুলো সহ্য করা যায় না। এবং এই ভদ্রলোকের কথাবার্তা শুনে আমাদের দেশের অনেক লোক বিরক্ত, রাজনৈতিক অঙ্গনের লোক বিরক্ত, সবাই বিরক্ত। তো এই যে দৃশ্যটি, এই দৃশ্যটি দেখে আমার এত ভালো লাগছে যে মনে হচ্ছে যে ওই ময়ূখ রঞ্জন নামক যে লোকটি বা তার মতো অন্যান্য যারা আছেন, যারা বাংলাদেশকে খুবই ছোট মনে করেন, হীনমন্য মনে করেন, তাদের জন্য এটা একটা চপেটাঘাত। আমি এই ঘটনার জন্য বীর বাঙালিকে ধন্যবাদ জানাচ্ছি। যে বিএসএফ এর কর্মকর্তারা ওখানে ছিলেন, যে প্ল্যাটুন কমান্ডার সেখানে ছিলেন, যে ব্যাটালিয়ন কমান্ডার সেখানে আছেন, আপনারা তো জানেন যে একটা প্ল্যাটুনের অংশে তারা কাজ করে এবং সেটা একটা ব্যাটালিয়ন কমান্ডার সেখানে থাকেন, তারপরে সেখানে কোর কমান্ডার আছেন। তো সবাই মিলে তো একটা টিম ওয়ার্ক। এই টিম ওয়ার্ক সীমান্তগুলোতে যেটা হয় সেটা হলো জনগণের সঙ্গে বিজিবির একটা সম্পর্ক তারা গড়ে তোলে, জনগণকে সাহায্য করে, কখনো জনগণকে সামনে এগিয়ে দেয়, কখনো জনগণকে পিছনে রেখে বিজিবি সামনে এগিয়ে যায়। তো it's a joint operation. তো এই জয়েন্ট অপারেশন ছাড়া আসলে কোনো সেনা অপারেশন বা ইনসার্জেন্সি চলে না। জনগণ যদি আপনার পক্ষে না থাকে তাহলে কোনো অবস্থাতে আপনি যত শক্তিশালী হন না কেন, ইভেন আমেরিকার মতো সুপার পাওয়ার হলেও আপনি পারবেন না ছোট্ট একটা দেশে, ভিয়েতনামে আপনি পারেননি, এরকম। তো সেক্ষেত্রে আমি মনে করি গত সাত আট মাসে সীমান্তে যে জনগণের যে ভয় ছিল, ভারতের ভয় ছিল যে ওরা আসলেই মেরে চলে যেতে পারে, গরু নিয়ে যেতে পারে, বাড়ি থেকে লোকজন ধরে নিয়ে যেতে পারে, ওদেরকে কোনো কিছু বলা যাবে না, করা যাবে না, এই ভয়টা গত পনেরো বছরে যেটা ছিল এটা সাম্প্রতিক সময় কেটে গেছে। বাংলাদেশের জনগণ এখন ওদেরকে দেখে ভয় পায় না, ভীষণ রকম একটা পরিবর্তন। দুই নম্বর হলো ভয়টিকে এটি জয়ে পরিণত হয়েছে। অর্থাৎ এই যে বিএসএফ এর সশস্ত্র লোক, অর্থাৎ তারা যে কজন লোক আমি দেখলাম হাইয়েস্ট পঞ্চাশ থেকে ষাট জন লোক, এবং ওরা দশ বারো জন ছিল। ওদের হাতে যে অস্ত্র ছিল, স্বয়ংক্রিয় মেশিন গান ছিল, এই পঞ্চাশ জন লোককে তারা যদি ব্রাশ ফায়ারে মেরে ফেলতো, মূলত তাদেরকে কিন্তু কোথাও জবাবদিহি করতে হতো না ভারতের। কিন্তু জনগণের মধ্যে যে ক্ষোভ, সাহস, এটা ওদের মোরাল যে শক্তি, বিএস মানে বিএসএফ এর মোরাল শক্তিটাকে একদম শেষ করে দিয়েছে। এবং এখন যেহেতু চীন সীমান্তের সমস্যা, তারপরে পাকিস্তান সীমান্তের সমস্যা, তারা বাংলাদেশে এই সমস্যাটা ঝুঁকি নিতে চাচ্ছে না। এবং ওটাই বাংলাদেশের যে মানুষের যে গত পনেরো বছরের অবদমিত ভীত সন্ত্রস্ত অবস্থা, ওটাকে সাহসে পরিণত করেছে। এরপরে জনগণ যখন এখানে সফল হয়েছে, তাকে ব্যাকবোন হিসেবে সেখানে বিএসএফ এগিয়ে এসে, মানে বিজিবি এগিয়ে এসেছে এবং বিএসএফকে তাড়া করেছে এবং একজনকে ধরে ফেলেছে। তার অবস্থা কি, পতাকা বৈঠক সে কি এখন আমাদের সাথে আছে নাকি ওপারে চলে গেছে, ডাজ not matter, কিন্তু যতটুকুই হয়েছে এটা।